আকাশবাণী কলকাতা, শুনছেন গীতাঞ্জলি প্রচার তরঙ্গের অনুষ্ঠান।
আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে পরপর 3 দিন শুনবেন রক্তের অসুখ থ্যালাসেমিয়া, এ নিয়ে 3 পর্বের ধারাবাহিক কথিকা। আজ তৃতীয় তথা শেষ পর্ব। বলছেন রক্তের রোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রান্তর চক্রবর্তী।
গতকাল বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে আমরা আলোচনা করলাম কেন আমাদের সকলের একটি রক্ত পরীক্ষা করে দেখা দরকার যে আমরা থ্যালাসেমিয়ার বাহক বা বাহিকা কিনা। আবার জানেন তো, এরও একটা উল্টো দিক আছে। এরকম অনেক সময় হয়েছে, দেখা গেছে, বিশেষ করে আজও আমাদের সমাজে এই 2025 সালে, যে একটি মেয়ে ধরা পড়ল যে সে বাহিকা, সে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে, বিশেষ করে সেই বিবাহটা যখন দুটি পরিবার মিলে ঠিক করছেন, তখন ছেলের বাড়ি বলল, না না, আমাদের ছেলের ওসব কিছু নেই, আমরা পরীক্ষা করব না। যদি বা পরীক্ষা করলো এবং দেখা গেল যে ছেলেটি বাহক নয়, তখন তারা কিন্তু বলবে, আমরা তাহলে খুঁত কেন নেব, আমরা এই বিয়েতে রাজি নই। আপনি ভাবুন, আমরা কত দশক ধরে বলে চলেছি যে থ্যালাসেমিয়ার বাহকরা তারা রুগী নন, তারা সব ব্যাপারে স্বাভাবিক, অনেক সময় তাদের হিমোগ্লোবিনও 13-14 থাকে। আর শুনবেন কিছু থ্যালাসেমিয়া বাহকের নাম: Amitabh Bachchan, Pete Sampras, Zinedine Zidane. এরপরেও আপনাদের মনে হয় যে এরা সব রুগী? কিন্তু এরকম হয়েছে যে আমার কাছে একটি মেয়ে এলো, সে এসে আমায় বলল, আপনি আমাকে লিখে দিতে পারেন যে আমি সুস্থ? না, আপনি তো সুস্থ, আপনাকে কে অসুস্থ বলেছে? বলল, আমি জানি আমি সুস্থ, আমি গেল সপ্তাহে পাহাড়ে চড়ে পর্বতশৃঙ্গ জয় করে এসছি, কিন্তু বিয়ের আগে পরীক্ষা করতে গিয়ে দেখা গেছে যে আমি থ্যালাসেমিয়ার বাহিকা। সেই জন্য আমার যাদের সঙ্গে বিয়ের কথা চলছিল সেটা ভেঙে দেওয়া হয়েছে। তারা বলেছেন যে আরে, এ তো কন্যার মধ্যে খুঁত আছে, আমরা এই খুঁত নেব না। আমি তখন বাধ্য হলাম এটি বড় বড় অক্ষরে লিখতে যে থ্যালাসেমিয়ার বাহক বা বাহিকা তারা রুগী নন, তাদের শরীরে কোনো রকম খুঁত নেই, তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আমরা শুধু চাই যে যদি সম্ভব হয় তাহলে দুজন বাহক ও বাহিকা যেন বিবাহে না এগোন, এবং বিবাহ যদি করেনও তাহলেও তারা যদি সন্তান নেন তাহলে সেক্ষেত্রে গর্ভস্থ অবস্থায় পরীক্ষা করে জেনে নেওয়া দরকার যে বাচ্চাটির থ্যালাসেমিয়া রোগ হতে যাচ্ছে কিনা। তার কারণ আমরা বারবার বোঝাই যে 25% সম্ভাবনা থাকে শিশুটি সম্পূর্ণ স্বাভাবিক হওয়ার, 50% সম্ভাবনা থাকে শিশুটির বাহক বা বাহিকা হওয়ার, এবং মাত্র 25% সম্ভাবনা থাকে শিশুটির একটি রুগী হওয়ার। ভারতীয় আইন অনুযায়ী যদি গর্ভস্থ অবস্থায়, অর্থাৎ প্রিনেটাল ডায়াগনোসিস, সেটা কোরিওনিক ভিলাস স্যাম্পলিং হতে পারে, সেটা অ্যামনিওসেন্টেসিস হতে পারে, সেই করে পরীক্ষা করে যদি দেখা যায় যে বাচ্চাটি রোগগ্রস্ত, তাহলে কিন্তু মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি করা সম্ভব। কিন্তু তার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে 10 থেকে 12 সপ্তাহের মাথায় পরীক্ষাটা করা। এবার আপনি চুপচাপ ঘুমিয়ে রইলেন, আপনি নিজে প্রেগনেন্ট, আপনি টেস্ট করলেন না বা আপনার ডাক্তারবাবু আপনাকে টেস্ট করতে বললেন না, তাহলে কিন্তু বেশি দেরি হয়ে গেলে তখন টেস্ট করেও লাভ নেই। কারণ টেস্ট করে আপনি যদি জানেনও যে বাচ্চাটির থ্যালাসেমিয়া রোগ হতে যাচ্ছে, তাহলেও কিন্তু 24 সপ্তাহের পর কোনোভাবেই মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি করা যায় না। তাই সকলের কাছে সনির্বন্ধ অনুরোধ যে আপনারা নিজেরা পরীক্ষা করান। সবচেয়ে ভালো হয় যদি বিবাহে আবদ্ধ হওয়ার আগে করেন। এবার আমাকে অনেকে প্রশ্ন করেন, আচ্ছা আমার কাউকে ভালো লাগলো, আমি কি তখন তাকে বলবো এই তুমি কি বাহক, নইলে কিন্তু বাবা আমি এই প্রেমে পড়তে পারবো না। দেখুন, মনের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, কিন্তু যেখানে লোকজন বিবাহটি ঠিক করছেন দুটি পরিবারের মধ্যে, যেখানে তখনও কোনো মনের মিল হয়নি, সেখানে কিন্তু এই বিয়েটাকে আটকানো যায়। আর যখন আটকানো সম্ভব হয় না, যখন মনের মিল হয়ে যায়, সেখানেও তো আমরা সলিউশন দিচ্ছি। আজকে আমরা বলছি গর্ভস্থ অবস্থায় আল্ট্রাসাউন্ডের সাহায্যে পরীক্ষা করে আমরা দেখে নিচ্ছি যে শিশুটি অ্যাফেক্টেড কিনা। ভবিষ্যতে কিন্তু এরকম প্রযুক্তিও আসছে যখন মায়ের রক্ত পরীক্ষা করে আমরা বলে দিতে পারবো যে গর্ভস্থ শিশুটির থ্যালাসেমিয়া আছে কিনা। আমাদের ছুঁচও ফোটাতে হবে না। সুতরাং সমস্ত কিছুরই সলিউশন আছে। আপনারা শুধুমাত্র এইটুকু দায়িত্ব পালন করুন যে জেনে নিন আপনি বাহক বা বাহিকা কিনা, এবং জানবেন যে বাহক এবং বাহিকারা সম্পূর্ণ সুস্থ, তারা কোনোভাবেই রুগী নন, তাদের কোনো খুঁত নেই। সুতরাং অযথা তাদেরকে স্টিগমাটাইজ করবেন না।
আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে এতক্ষণ শুনলেন রক্তের অসুখ থ্যালাসেমিয়া নিয়ে ৩ পর্বের ধারাবাহিকের তৃতীয় তথা শেষ পর্ব। বললেন রক্তের রোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রান্তর চক্রবর্তী।